নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এইখান থেকে ব্লগটা শুরু করলাম। আপনারা যতটা আমাদেরকে ভালোবাসা দিয়েছেন সত্যি তার জন্য আমরা আন্তরিকতার সঙ্গে আপনাদেরকে ভালোবাসা জানাচ্ছি। আপনারা কমেন্টের মাধ্যমে অনেকে আমাকে অনেক সহযোগিতা করেছেন, অনেক ভরসা দিয়েছিলেন, তার জন্যে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ফোনেও মাধ্যমে আমাকে অনেক ভরসা দিয়েছেন বা আমাকে অনেক কিছু বলেছিলেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম, কারণ বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এই একটু আগে এখানে বাস থেকে নামলাম বোলপুরে। তা বোলপুরে এসে আপনাদের ভালো লাগবে।
তা আশা করি আপনাদের সামনে
আর একটু বাড়ি থেকে দেরি করে বেরোলাম। সত্যিকারে বলতে কি, আমাদের ফ্যামিলিতে যত যা সবাই আছে, যারা আমরা আছি একসঙ্গে, সবাই সবাই ভালো, কেউ খারাপ নয়। কমেন্টের মাধ্যমে আমি অনেক কিছু পড়েছি, শুনেছি, পড়ে পড়ে দেখেছি, অনেকে অনেক রকম কথা বলেছেন। বিশ্বাস করুন, আমাদের মধ্যে ওরকম কোনো কিছু নেই। আমরা সবাই ভালোভাবে থাকি, আমাদের মধ্যে সবার মধ্যে ভালো রিলেশান আছে। আরও একটা কথা বলেছেন, এটা পিকনিক করতে গেছে বা এই করতে গেছে, সেটা নয়, আপনারা ভুল হয়তো ভাববেন না।
যে লিখেছেন আপনারা
কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতে অনেক লোক, আর আমার যে বাড়ির ওয়াইফ তিনি কিন্তু আমাদের বংশের বড় বউ, যার জন্য ওনার প্রতি সবার ভালোবাসা আছে, সবাই ওনাকে ভালোবাসে। সেই জন্যে ওনাকে যখন আমি হসপিটালে নিয়ে এসেছি, সবাই বলছিল আমরা যাব না, আমার জেঠি, আমার দিদি, হ্যাঁ, আমার মামি। তা আমি তবুও আনিনি তখন, কিন্তু অত লোক তবু তো আমরা কম আসিনি, 7-8 জন এসেছিলাম।
অনেক
তার জন্যে আমি অনেক কথা শুনেছি, বা আমরা যে রুমটাতে আছি রুমটাতে সবাই আসছে, দেখছেন যে রুমটা আমি নিলাম, ডাক্তারবাবু একটা রুম, স্পেশালিস্ট রুম একটা আমাকে দিন, কারণ আমাদের বাড়ির ফ্যামিলির অনেক লোক, সবাই আসবে, যাবে, বসবে, কথা বলবে।
ডাক্তারবাবুকে বলেছি নিয়েছি ওটা
তাহলে কি হবে, আমার যে পেশেন্টটা আছে তারও মনোবল থাকবে, ভালো লাগবে। তার জন্যে কিন্তু আমি রুমটা নিয়েছিলাম। তার জন্য অনেকে অনেক কথা বলেছেন, সত্যিকারে আপনারা যারা বলছেন হয়তো খারাপ কিছু বলেননি, তার জন্য আমার কোনো দুঃখ নেই। 10 জন লোক থাকলে সেখানে সবাই সমান হয় না, সবার এক এক মনে এক এক রকম কথা আসে। যাক, সেই কথার জন্য আমার কোনো ই নেই। তা আপনারা লিখবেন, আমাদের অন্যায় কিছু হলে পরে আপনারা লিখবেন, জানাবেন, তাতে কি হবে, আমরা একটু শুধরে যাব বা ভুল বুঝতে পারবো জিনিসটা, যে না এটা যখন বলেছে এটা আমার করাটা উচিত না, তার জন্যে। তা যাক, চলুন যাই, এবার আর কথা বাড়াবো না। আপনাদের ভালোবাসা আমার মাথার উপরে আছে। সত্যিকারে বলতে আপনারা এত ভালোবাসেন আমাদেরকে, তার জন্যে আমি আপনাদের, আমার যারা বড় তাদেরকে প্রণাম জানাই, যারা আমার ছোট তাদেরকে আমার প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানাই। চলুন এবার হসপিটালে যাব, গিয়ে আমি দেখেই আজকে চলে আসবো, কিছু সময় থাকবো হয়তো, চলে আসবো। তা যেতে যেতে আর কিছু কথা হবে না, ওই হসপিটালে গিয়ে যা কথা হবে ওখানেই। তা চলুন যাই, ঘুরে আসি। তা আমি তো সকালবেলাতে চলে এলাম। তা শানুর আসার কথা আছে, দেখি শানু বললো যে মামা আমি যাচ্ছি, তা দেখি ঢুকেছে কিনা এখন। হ্যাঁ, শানু ওরা চলে এসছে, আমাদের সবাই এসছে।
না, আমি ওই গল্পটা বের করছি।
তা কখন এসে ও?
এই তো একটা।
একটু আগে
তো কোথায় ছিলে তুমি?
আমি এই তো এলাম আমিও।
দাদা একটু বাইরে গেছে, তোমার ঢুকছো।
তো ওদের আসার কথা ছিল, আমাকে বললো।
তোমার কপালে কি স্ট্যাম্প মেরে দিয়েছে নাকি?
হ্যাঁ, ওটা প্রথম থেকেই।
মানে উনি ওই ইঞ্জেকশনটা উনি পাবে না, মানে ইয়ে আছে না, ওই যে নাকে গ্যাস দিতে হয় বলে, ওর জন্য ওই
দিয়ে কপালে স্ট্যাম্প মেরে রেখে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ইঞ্জেকশন দিলে উনি পাবে না।
তবে এই হসপিটালের রুমটা খুব ভালো, অনেকগুলো বেড আছে। আমি যখন ত্রাণ যখন হলো তখন একটাই মাত্র বেড ছিল, ভাড়াও কম সেই অনুযায়ী।
কিন্তু এই হসপিটালের সার্ভিসটা কিন্তু ভালো, ডাক্তাররাও ভালো, খুব ভালো মনে মানুষেরা। যে ডাক্তার অপারেশন করেছিল সে তো এসেছে, ভালো ডাক্তার, খুব সুন্দর ব্যবহারও খুব ভালো, মানে শিয়ানের সার্জেন মনে হয়।
ওখানে কি বাইরে থেকে মামি জল খাওয়াতে বেশি করে?
হ্যাঁ,
হ্যাঁ, এই মামির মাথায় জল, ওর মেজো মামিরও পাথর হয়েছে, মেজো মামিরও পাথর আছে।
এরপরে তোমার পালা
এবার আমার পালা নাকি সবার হয়েছে, এবার আমার পালা।
এখন মোটামুটি 50% মেয়েদের পাথর, জল খায় না, মানে অনেক কিছু ব্যাপার, মানে মেয়েদের আর কি সবচেয়ে বেশি পাথর হয়। তারপর অনেকক্ষণ ধরে পেচ্ছাপ করলে পেচ্ছাপ আটকে রাখে, জল খায় না, এই জন্য বেশিরভাগ পাথর হয়।
বৌদি মনে হয় জল কম খেত না?
তোর বৌদি জল খায়?
দিদি তুমি খাও না?
ভাত খাওয়ার সময়, শোন, ভাত খাওয়ার সময় এক গ্লাস জল নিয়ে বসবে, সেইটা নিয়ে খেয়ে দিয়ে উঠবে।
তোমাকে মামি মিনিমাম 2.5 লিটার জল খেতেই হবে, 2.5 লিটার জল খেতে হবে।
তারপরে কিন্তু আমি সারাদিন রাতে আমি দেখি না জল খেতে।
মানে ধরে নাও তোমার এই দেখো, এই যে 1 লিটারের বোতল, এই বোতল তোমার এখন বর্তমানে কদিন পর 2.5 বোতল খেতেই হবে কমসে কম।
একবার জানো তো?
2.5-3 বোতল জল খেতেই হবে ডেলি, কম খেতে হবে।
না এখন অপারেশন হয়েছে তো এখন ধরো একটু কম খেতে হবে,
এখন 1 লিটার 1.5 লিটার খেতে হবে, আস্তে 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 বাড়াতে হবে ওটা।
আজকে ছুটি দেবে মা?
হ্যাঁ, বললো তো ডাক্তার, আমি গেছিলাম নিচে, বললো যে আজকে বিকালে নইলে কালকে সকালে ছাড়বো। দেখি আজকে রিলিজ করিয়ে নিয়ে যাওয়ার চান্সটা বেশি আছে।
বিকালে দেখো, এত ফালতু রেখে তো লাভ নেই, তাহলে ঠিক হয়ে যাবে।
না, ফালতু রেখে লাভ কি,
হ্যাঁ, সুস্থ হলে পরে আর কোনো দরকার নেই।
না, উনি তো পুরো সুস্থ, উনি হাঁটা চলা সবই করতে পারছে, পায়রা শুতে পারছে, হাঁটা চলা করতে
আজকে সকাল থেকে তো হেঁটেছে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ছুটি দেয় তো ছুটি করে
সবই করতে পারছে উনি।
বাড়িতে থাকলে নিজের বিছানায় শুলে অর্ধেক লোক ঠিক হয়ে যাবে, শরীর ঠিক হয়ে যাবে।
নিয়েছে। হ্যাঁ, বাড়ি চলে গেলে অনেক সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, বাড়িতে সবাই থাকবে তো উনি আপনি সুস্থ হয়ে যাবে।
না, আরো বেশি সুস্থ মানে দাদা ভাই রয়েছে না বাড়িতে, সোনা দাদা রয়েছে না, সোনা দাদার জন্য আরো বেশি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
কালকে করছে, তোমার হাতের ওটা খোলো, তোমার হাতের টানটা খোলো, কপালের ওটা খোলো, বাড়ি চলো, আর কোথায় থাকবা?
কোথায় ওখানে আছে?
রয়েছে না বেচারা মনে হয়। আচ্ছা দিদার কোথায়? তাহলে দিদার হসপিটালে দিদার ভালো করতে নিয়েছে, ভালো করে নিয়ে আসছে।
দেখে বলছে কি দিদার শরীর কমাতে নিয়ে আইছি আমি,
শরীর কমাতে
হাসতে হাসতে বলে আমি শরীর কমাতে নিয়ে আইছি, দিদার শরীরটা কমবে।
আচ্ছা, এখানে বলছে হসপিটাল আনো না, হসপিটালে করার কত রকমের রোগ টোগ থাকে, মানুষের ছোট বাচ্চা
না না, না নাই বাবা, ওই মনার না আসা
না না, আনার দরকার নেই।
ওই যে তনু তো আসতে চাইছিল, আমি দেখলাম তনু যদি
উচিত জানিস, অত না আসলে
না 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 না, নাতি একবারে
নিয়ে আসি,
খায়
ছোট, আনার দরকার নেই। তোমরা তো সবাই আসো, এমন তো না যে আসো না।
ওদের এখন কি বলতো একদম ইমিউনিটি পাওয়ার তৈরি হয়নি, ওদের একটুতেই।
কারণ হসপিটালে অনেক রকম পয়জন থাকে, ঠিক আছে?
অনেক লোক হয় না দাদা, হসপিটালে তো আসে।
অনেক রকম রুগী, অনেক রকম পেশেন্ট থাকে, হয়তো সেই পয়জনটাও কিছু হতে পারে, আবহাওয়ার সঙ্গেও যেতে পারে। তার থেকে বাচ্চাদেরকে না আনা ভালো। কিন্তু আমাদের ওই যে আসে না আসে উপায় নাই, মনা আসলে পরে ওকে আনতেই হবে, নাহলে কান্নাকাটি করে একবারে ই করে দিচ্ছে।
আর ওরা আসলে তিতলিও আসবে, তারপরে আমিও যাবো।
আর তিতলিও সেই, মানে রিয়া বললেই ব্যাস তিতলির আসতে হবে।
তো সে আর একজন
ঠিক আছে, তাহলে আজকে ছুটি করে নিয়ে যাই যদি পারি, যদি দিয়ে দেয় ডাক্তার।
হ্যাঁ
কথা বলেন না,
যত তাড়াতাড়ি পারো, এখন তো নিয়ে দিলে এখনই নিয়ে চলে যাবে,
এখন তো নিয়ে যাওয়া যেত।
ডাক্তারের কথা বলে দেখ না, কথা বলে দেখ।
হ্যাঁ আচ্ছা বেশ,
মানে আমার গাড়িতে এখনই নিয়ে চলে যাওয়া যাবে,
তাহলে শাশুড় কাছে চলে যাবো নিয়ে।
না না, গাড়িতে চলে যাবে,
ঠিক, হ্যাঁ কথা বলেন আপনি যান।
তাহলে আমি কি কথা বলবো?
কথাটা বলে এবার
গাড়িতে পুরো ফাঁকা আছে।
তাহলে আমি কথা বলে আসি। হ্যাঁ বেশ
হ্যাঁ তাহলে এক গাড়িতে আমার সাথে চলে যেতে পারবো।
বলে এবারে একটু বসে কথা বলে।
বেশ, ঠিক আছে, তাহলে তোমরা বসো, আমি একটু কথা বলে আসি।
হ্যাঁ।
এই যে আমার এদিক দিয়ে এলাম, এবার এই যে বাসটা এদিকে আছে, এদিকে একটা বাস যাবে, তখন আমি এই বাসে চলে যাব। আমি এখন হসপিটাল থেকে বেরিয়ে এলাম, কারণ শানু রানু এরা এসেছিলো, তা ওরা তো বেরিয়ে গেল। ছোটো বৌমাও চলে গেছে আজকে, মরু আর পিয়া রয়েছে। তা বোলপুর শ্রীনিকেতনের কাছে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে এইখানটায় একটু দাঁড়িয়ে, বাস আসলে পরে এখান থেকে আমি বনভেলা যেয়ে নামবো।
আমি ওখান থেকেও বেরিয়ে
বনভেলাতে বোনের বাড়ি যাব, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমি বাড়ি বেরিয়ে যাবো। তা শানুরাও যখন চলে গেছে, আমিও কিছুক্ষণ পরে আমি বেরিয়ে এলাম। তা চলুন, যেতে যেতে যদি কোথাও কিছু কিছু ভাজার দোকান পাওয়া যায়, কিছু খিদেও পেয়েছে, যদি কিছু ভাজার দোকান পেয়ে যাই তা সেখান থেকে কিছু খেয়ে যাব, তারপরে ওখানে যাব। বোলপুরের শ্রীনিকেতন জায়গাটার নাম। তাই এখানে এসে একটু এখানে একটু দাঁড়িয়ে গেলাম চিংড়ি চপ খাওয়ার জন্যে। তা এই দোকান থেকে একটু দুটো চিংড়ি চপ খাবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমি সোজা বনবিলাতে যাব, বনবিলা ভাগ্নের বাড়ি, ওখানে কিছু সময় ওয়েট করবো, খাওয়া দাওয়া করবো, বাড়ি চলে যাবো।
হ্যালো ভাই,
দাদা হয়ে গেছে চিংড়ি চপটা?
হ্যাঁ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
বেশ দিন, তাহলে চিংড়ি চপ খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরিয়ে যাবো। তাহলে আমি বোনের বাড়ি থেকে চলে এলাম, ওখানে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে এই যে এখন বাড়িতে ঘুরলাম। এবার একটা জিনিস নিয়ে এলাম, সেটা তো আমাদের এখানে পাওয়া যায় না, সেটা নদিয়া ডিস্ট্রিক্টেই বেশি পাওয়া যায়, আমাদের যেখানে পুরনো জন্মস্থান সেইখানে পাওয়া যায়, তাছাড়া তো এখানে সচরাচর পাওয়া যায় না। তা আমার বড় বোনের বাড়িতেই আছে, ওখান থেকে এনে আমাদের দুলালের বাড়িতেও করেছে, আমি জানি না, আজকেই দুলাল বললো যে আমার বাড়িতে আছে, গাছ হয়েছে। এই যে গাছের বীজ নিয়ে এসেছি, এটা হচ্ছে টক পালং শাকের বীজ। এই টক পালং শাকের বীজ আমি নিয়ে এলাম। তা দেখি এটাকে কালকে রোদ্দুরে দেবো, রোদ্দুরে দিয়ে বীজটাকে ঠিক করে বুনিয়ে দেখবো হবে হয় কি না। তা আশা করি হয়ে যাবে, কারণ বোন এটা রোদ্দুরে দিয়েই রেখেছিল। আমাকে বললো দাদা এইগুলো নিয়ে যা, আর কিছু আমি গাছ থেকে নিজে তুলে নিয়ে এসেছি, সেগুলো রোদ্দুরে দিতে হবে। তা এটা বুনে দেখি গাছ কীরকম হয়, হলেই তো আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন যে বোনের বাড়ির বীজ আমার গাছ হয়েছে। তা যাক, এখন আমি বাড়িতে ঢুকলাম।
মা ভালো আছে তো?
হ্যাঁ, তোর মা ভালো আছে।
ওই তো
আমি তো ওখান থেকে এই তোর পিসি বাড়ি থেকে বীজ নিয়ে এসেছি, ওই টক পালং শাকের বীজ।
কিসের বীজ এগুলো? ভালো খাবার এবার বীজ শুদ্ধ গাছ হয়ে গেছে।
হ্যাঁ, 2-3 দিন পেয়েছিলাম, তারপরে একদিন গেলাম, ওর ভিতরে বীজ আছে ছোট ছোট, একবারে সেই ডাঁটা শাকের থেকেও ছোট বীজ ওগুলো।
ফুল না বীজ এগুলো ফুল না তো ফুল শুকায় গেছে সেগুলো।
এইদিকে নিয়ে, এইদিকে নিয়ে দেখ, আমি ফুল শুকিয়ে গেছে, ফুল তো শুকাবেই।
হ্যাঁ কিচ্ছু নেই, দানা মানা কিচ্ছু নেই, এর ভিতরে কি আছে?
কে বলেছে আছে? আছে, দেখ দেখ, একটা ভালো করে দেখ, ওই নিচের থেকে না, উপর থেকে নে, নিচের থেকে নয়, উপর থেকে নে।
দাঁড়া দেখছি। হ্যাঁ আছে আছে, একটা কলি।
আছে না?
হ্যাঁ
ওই দেখ বীজ, দেখ আমার হাতে দে। এই যে হচ্ছে বীজ, এই একটা বীজ,
ভালো হবে, বাগান করে দেবো পালং শাকের, টক পালং আমরা সবাই ভালোবাসি খেতে।
এটা ওইদিকে ওই যে মাটি ফেলেছি না, আমি ওখান থেকে নিয়ে আসবো।
কালকে মনার মাকে আমি ওইদিকে দিয়ে দিই।
ডাক্তার বলে দিয়েছে কালকে ছেড়ে দেবো।
কালকে দিদা আসবে।
তা কালকে সকালবেলা আমি চলে যাব, গিয়ে ওনাকে নিয়ে আসবো। তা দেখতে থাকুন। এই পর্যন্ত রাতের বেলা রুটি কর, রুটি আর কি ডাল করে দে, রুটির ডাল করে দে।
আর কি খাবার রাত্রেবেলায়? তরকারি রুটি। তাহলে ঠিক আছে, তাহলে রান্না বসাবো তাড়াতাড়ি।
যে কালকে মনার মাকে আমি ওখান থেকে নিয়ে আসবো বাড়িতে। ডাক্তারমশাই আজকে আমাকে বলে দিল যে কালকে ছেড়ে দেবো সকালের দিকে। তা সকালের দিকে ছাড়তে গেলেও সেটা আপনাদের কাগজপত্র সব কিছু রেডি করতে অবশ্য 12টা 1টা বেজে যাবে। তখন রিলিজ করে দিলে আমি নিয়ে চলে আসবো। আপনারা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যে কমেন্টগুলো লিখছেন কমেন্টের আমি প্রতিটা উত্তর দিতে পারছি না একটু অসুবিধার কারণে। তা আপনারা কমেন্ট করবেন, আমি যতদূর পারি সম্ভব 4 দিন 5 দিন বা 7 দিন পরে হলেও আমি কমেন্টের উত্তর কিছু দেব। তাই এই সময়টা আমার একটু অসুবিধা হচ্ছে বলে কমেন্টটার উত্তর আমি দিতে পারিনি। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর এখানে আমি ভিডিওটা শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।